আমরা যখন আমাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের ভিতরে যাচ্ছি তখন কিন্তু এরকম একটি অপশন আমরা সকলেই দেখতে পাচ্ছি। বিশেষ করে যাদের ফেসবুকের মধ্যে ইন স্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি চালু নেই তাদের ক্ষেত্রে কিন্তু এটি বেশি দেখা যাচ্ছে। যাদের চালু আছে তারা তো দেখতেই পাচ্ছেন যে এটি আসলে নেই আপনাদের, বা এরকম অপশন আপনারা দেখতে পাচ্ছেন না। তো বন্ধুরা, যাদের ইনস্ট্রিম অ্যাড চালু নেই তাদের কিন্তু এই বিষয়টি নিয়ে বেশি টেনশন, কেননা এই ইনস্ট্রিম অ্যাডের মধ্যেই কিন্তু আমাদের বেশি আগ্রহ বেশি, কেননা ইনস্ট্রিম অ্যাড থেকে আমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবো। তো এখান থেকে এই বিষয়টি কেন এসেছে এবং কীভাবে আপনারা সমাধান করবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এখানে যে বিষয়টি লেখা আছে sorry something not working, এখান থেকে দেখাচ্ছে, মানে এখান থেকে এটি কাজ করছে না, এবং নিচের দিকে লেখা আছে there was an error loading this page, মানে এই পেজটি ফেসবুক লোড করতে পারছে না, এখানে কোনো একটি সমস্যা হয়েছে বা আপনার এই লিঙ্কটি প্রবলেম আছে, অথবা আপনি ফেসবুকের মধ্যে যে অ্যাপটি ইউজ করছেন সেই অ্যাপটি একদম ব্যাকডেটেড। তো এগুলো কোনো সমস্যাই নয়, এটি আসলে ফেসবুকের একটি টেকনিক্যাল ইস্যু। এই টেকনিক্যাল ইস্যুর কারণে কিন্তু এটি হয়েছে, যার কারণে এটি আমাদেরকে দেখাচ্ছে। তো আপনারা যদি এটি দেখতে চান কোথায় এসেছে, তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে একটি ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে আপনাদের যে মনিটাইজেশন সেকশনটি আছে, এই মনিটাইজেশন সেকশনের মধ্যে এসে ইনস্ট্রিম অ্যাডে যদি ক্লিক করেন তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এই বিষয়ের মধ্যে যে বিষয়টি হচ্ছে সেটি হলো, এটি ফেসবুকের নতুন কোনো একটি আপডেট নিয়ে আসবে ফেসবুকের এই ইনস্ট্রিম অ্যাডের মধ্যে, যার কারণে কিন্তু এরকম হয়েছে। ভবিষ্যতেও আগেও আমরা এই বিষয়গুলো দেখেছি যে যখন কোনো একটি টুলসের প্রবলেম হয় তার মানে বুঝে নিতে হবে এখানে নতুন কোনো একটি সিস্টেম আসতে চলেছে। তো নতুন কোনো যদি সিস্টেম আসে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমি আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। আর এখন এই বিষয়টি আপনাদের যাদের এসেছে এই বিষয়টি নিয়ে টেনশনের কোনো কারণ নেই, এটি অটোমেটিক ফেসবুক ঠিক করে দিবে। আর হয়তোবা এটি যখন ঠিক হবে তখন কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে আমরা নতুন কোনো আপডেট পাবো, কেননা ফেসবুক কিন্তু অলরেডি বলে দিয়েছে এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের একটি পার্ট। তাই এই বিষয়টি নিয়ে চিন্তার কোনো কারণ নেই যে আসলে এটি আমাদের কেন আসলো বা এটি কিভাবে আপনারা সমাধান করবেন। এর সমাধান ফেসবুক নিজে করে দিবে, আপনাদের কোনো টেনশনের কারণ নেই। আর যদি কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কিত আপডেট কোনো বিষয় আসে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও পাবেন, এবং এই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিওটি আপলোড দিলে সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে করে আপনারাও দ্রুত জানতে পারেন নতুন কোনো আপডেট আসছে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর আপনারা ভবিষ্যতে ফেসবুক রিলেটেড আর কোন বিষয়ের ভিডিও দেখতে চান অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।